হ্যালো, আসসালামু আলাইকুম। Banking diploma যারা পরীক্ষা দিবেন first part J A I B B এর প্রথম পার্টটি অর্থাৎ Monetary and Financial System, এই পরীক্ষার যে প্রশ্নগুলো বিভিন্নভাবে করা হয়, বিভিন্ন কি বলে টেকনিক্যাল ভাবে করা হয়, যা আসলে গাইডের ভিতর পাওয়া যায় না, আমাদের হয়তো বানায় বানায় লিখতে হয়, এই জাতীয় প্রশ্নের কিছু উত্তর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যেমন একটা প্রশ্ন আছে এরকম যে বন্ডের যোগান ও চাহিদা ফ্রেমওয়ার্ক বিশ্লেষণ করো তো, বন্ডে সুদের হার কেন প্রোসাইক্লিক্যাল, অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বৃদ্ধি পায় এবং মন্দায় হ্রাস পায়, ব্যাখ্যা করো। একই ফ্রেমওয়ার্ক বন্ডের ঝুঁকি বাড়ালে সুদের হারের উপর উহার কি প্রভাব পড়ে তা আলোচনা করো। এই বন্ড রিলেটেড একটা কোশ্চেন বিভিন্ন পরীক্ষা আসে, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আমরা এখানে এই প্রশ্নের উত্তরগুলো এইরকম আছে এই বন্ড বিষয়ে, যে বন্ডের চাহিদা ও যোগান ফ্রেমওয়ার্ক অনুযায়ী অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বন্ডের যোগান চাহিদার চেয়ে বেশি বাড়লে বন্ডের দাম কমে এবং সুদের হার বাড়ে, প্রোসাইক্লিক্যাল। প্রোসাইক্লিক্যাল অর্থাৎ চক্রাকারে যে সিস্টেমটা একবার বাড়ে একবার কমে, এই এই যে জিনিসগুলোকে এইটাকেই বোঝায়, যা মন্দায় উল্টো হয়, অর্থাৎ চাহিদা বেশি, এটা বন্ডের চাহিদা বেশি হলে সবসময় বন্ডের বন্ডের যোগান বেশি হলে চাহিদা চাহিদার চেয়ে যদি বেশি বাড়ে তাহলে বন্ডের দাম কমে, এটা স্বাভাবিক। বাজারে যদি বড়ই বেশি আসে তাহলে তার দাম তো কমবেই। তদ্রূপ বন্ডের যোগান বেশি, চাহিদার চেয়ে বেশি, তাহলে বন্ডের দাম কমবে, পাশাপাশি এর কি হবে, সুদের হার বাড়বে। এটা খেয়াল রাখতে হবে, এটা বন্ডের ক্ষেত্রে নিয়ম, সুদের হার বাড়বে, যা মন্দায় উল্টে উল্টে যায়। তার মানে এর উল্টাটা হলে ব্যাপারটা, মানে উল্টোটা বলতে যোগান কমা, চাহিদা বাড়া, এরকম। একইভাবে বন্ডের ঝুঁকি বাড়লে চাহিদা হ্রাস পায়, ঝুঁকি বাড়লে মানুষ তো চাহিদা হ্রাস পাবে স্বাভাবিক, ফলে বন্ডের দাম কমে এবং সুদের হার বাড়ে। এখানেও সুদের হার বাড়বে, বন্ডের ঝুঁকি হলেও সুদের হার বাড়বে। কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেনের এর সাথে জড়িত আছে, যেটা বলা আছে যে বন্ডের চাহিদা ও যোগান ফ্রেমওয়ার্ক ও সুদের হারের প্রোসাইক্লিক্যাল প্রবণতা, এই প্রবণতাগুলো কেমন প্রোসাইক্লিক্যাল।
বন্ডের বাজার ভারসাম্য বিন্দুতে নির্ধারিত হয় যেখানে বন্ডের বিনিয়োগকারীরা, বন্ডের চাহিদাকারীরা, চাহিদাকারী বলতে বোঝাচ্ছে যে বিনিয়োগকারী আর কি, বা চাহিদাকারীরা বা বিনিয়োগকারী এবং যোগানদাতা, যোগানদাতা বলতে ঋণ গ্রহীতা মিলিত হয়। বন্ডের বাজার ভারসাম্য বিন্দুতে ওই চাহিদা যোগানের যে ভারসাম্য বিন্দু, লাইক অনেকটা ওই রকমই, হ্যাঁ, কি বিনিয়োগকারী ও যোগানদাতা বা ঋণ গ্রহীতা মিলিত হয়। বন্ডের দাম ও সুদের হার বিপরীতমুখী। অর্থনৈতিক প্রবৃদ্ধি, ইকোনমিক গ্রোথ। অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে এই ক্ষেত্রে প্রবণতাগুলো যেটা আছে, এই অর্থনৈতিক প্রবৃদ্ধিটা হচ্ছে এই আলোচনার অংশ, যে বন্ডের চাহিদা ও যোগান ফ্রেমওয়ার্ক ও সুদের হারের প্রোসাইক্লিক্যাল প্রবণতা। এর মধ্যে একটা হচ্ছে টপিকস হচ্ছে অর্থনৈতিক যে প্রবৃদ্ধিগুলো হয়, যোগান বৃদ্ধি পায়। ব্যবসার সম্প্রসারণের জন্য কোম্পানিগুলো বেশি ঋণ নেয়, ফলে বন্ডের যোগান বৃদ্ধি পায়, ডান দিকে সরে যায়, চাহিদা বৃদ্ধির মতো, চাহিদা বৃদ্ধি যোগান বৃদ্ধি এরকম চাহিদা বৃদ্ধি। মানুষের আয় বাড়লে সম্পদ বাড়ে, ফলে বন্ডের চাহিদাও বৃদ্ধি পায়। যখন মানুষের কাছে টাকা থাকে তখন তারা বন্ড কেনে, এটা এটা কি হয়, ডান দিকে সরে যায়। ফলাফল, সাধারণত প্রবৃদ্ধির সময়ে যোগান বৃদ্ধি চাহিদার চেয়ে বেশি হয়। প্রবৃদ্ধির সময় যোগান বৃদ্ধি চাহিদার চেয়ে বেশি হয়, ফলে বন্ডের দাম কমে এবং সুদের হার বাড়ে। অবশ্যই চাহিদা যদি বেশি হয় তাহলে বন্ডের দাম কমবে, সুদের হার বেশি হবে, এটা আগের আলোচনা আলোচনা করা হয়েছে। অর্থনৈতিক মন্দা, অর্থনৈতিক যখন মন্দা হয় তখন দেখা যায় যে যোগান হ্রাস পায়, ব্যবসা সংকুচিত হওয়ার হওয়ায় ঋণের চাহিদা কমে, বন্ডের যোগান কমে যায়, বাম দিকে সরে যায়। চাহিদা হ্রাস, আয় কমলে সঞ্চয় কমে, ফলে বন্ডের চাহিদাও হ্রাস পায়, বাম দিকে সরে যায়। ফলাফল, মন্দার সময় যোগান হ্রাসের হার চাহিদা হ্রাসের হারের চেয়ে বেশি হতে পারে, অথবা সামগ্রিক চাহিদা কমে যাওয়ার যাওয়ার প্রভাবে বন্ডের দাম বাড়ে এবং সুদের হার কমে যায়।
বন্ডের ঝুঁকি ও সুদের হারের উপর প্রভাব। বন্ডের ঝুঁকি বাড়লে একই ফ্রেমওয়ার্কে সুদের হারের নিম্নরূপ প্রভাব পড়ে। বন্ডের ঝুঁকি বাড়লে কি কি প্রভাব পড়বে ফ্রেম আপনার সেটা দেখতে হবে। চাহিদা হ্রাস, বন্ডের ঝুঁকি বাড়লে চাহিদা হ্রাস পাবে। বন্ডের ঝুঁকি যেমন ডিফল্ট ঝুঁকি বা ডিফল্ট রিস্ক বেড়ে গেলে বিনিয়োগকারীরা কম ঝুঁকিপূর্ণ সম্পদের দিকে ঝুঁকে পড়ে, ফলে বন্ডের চাহিদা কমে যায় এবং চাহিদা রেখা বাম দিকে সরে যায়। দাম কমে যাওয়া, ঝুঁকি বাড়লে দাম কমে যাবে, চাহিদা কমে যাওয়ায় বন্ডের দাম হ্রাস পাবে। সুদের হার বৃদ্ধি পাবে। বন্ডের দাম ও সুদের সুদের হারের বিপরীত সম্পর্কের কারণে বন্ডের দাম কমলে সুদের হার বৃদ্ধি পায়। এটা একটা নিয়ম বন্ডের ক্ষেত্রে। সংক্ষেপে বলা যায় যে বন্ডের ঝুঁকি বাড়লে বিনিয়োগকারীরা বন্ড থেকে মুখ ফিরিয়ে নেয়, যার ফলে বন্ডের দাম কমে যায় এবং বন্ড ইস্যুকারীকে আকর্ষণীয় করতে উচ্চ সুদের হার প্রস্তাব করতে হয়। এইসব জাস্ট এই কারণে আমরা দেখলাম যে উপরে সবসময় সুদের হার বাড়ে, সুদের হার বাড়ে। কেন বাড়ে? যে বিনিয়োগকারীদেরকে আকর্ষণ করার জন্যেই মূলত এই উচ্চ সুদের হারের প্রস্তাব করা হয়। আরো সহজে বলা যায় যে বন্ডের বন্ডের ঝুঁকি বাড়লে চাহিদা কমে, যার ফলে বন্ডের দাম কমে এবং সুদের হার বাড়ে। বন্ডের দাম কমলেই সুদের হার বাড়ে। ঝুঁকি বেশি হলে বিনিয়োগকারীরা উচ্চতর ঝুঁকি প্রিমিয়াম দাবি করে। এইসব তো এই হচ্ছে এই যে প্রশ্নটা আসে, এই প্রশ্নের উত্তরটা হবে এইরকম আর কি। একটু লিখলেই আপনার হয়ে যাবে। হ্যাঁ, তো এই প্রশ্নের আলোচনা এখানে একটুকুই। যদি আপনার আপনাদের কোনো মতামত থাকে জানাবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।